আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপযোগী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আর প্রতিদিন নতুন নতুন ক্লাস পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আজ কেন যাওনি কাজে? আলিয়াউম লেশ মাইরুহ সুগল। এখানে আলিয়াউম মানে আজ, লেশ মানে কেন, মাইরুহ মানে যাওনি, সুগল মানে কাজ। আলিয়াউম লেশ মাইরুহ সুগল অর্থাৎ আজ কেন যাওনি কাজে। আমার বউ আছে। আনা ফি হুরমা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, হুরমা মানে বউ। আনা ফি হুরমা অর্থাৎ আমার বউ আছে। আমি গরিব লোক। আনা নফর মিসকিন। এখানে আনা মানে আমি, নফর মানে লোক, মিসকিন মানে গরিব। আনা নফর মিসকিন অর্থাৎ আমি গরিব লোক। তুমি সবসময় বলো। ইনতা আলাতুল কালাম। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, কালাম মানে কথা বলো। ইনতা আলাতুল কালাম অর্থাৎ তুমি সবসময় বলো। এখন কয়টা বাজে জানো? আলহিন সা কাম মালুম। এখানে আলহিন মানে এখন, সা মানে কয়টা, কাম মানে কত, মালুম মানে জানো। আলহিন সা কাম মালুম অর্থাৎ এখন কয়টা বাজে জানো। এটা কি সব সময় ঘুম আর ঘুম? অ্যাশ হাদা আলাতুল নুম। এখানে অ্যাশ হাদা মানে এটা কি, আলাতুল মানে সব সময়, নুম মানে ঘুম। অ্যাশ হাদা আলাতুল নুম অর্থাৎ এটা কি সব সময় ঘুম আর ঘুম। এখন ঘুমাও কেন, এখন কাজ করবে। ল্যাশ আলহিন নুম আলহিন সুগল। এখানে ল্যাশ মানে কেন, আলহিন মানে এখন, নুম মানে ঘুম, আলহিন সুগল মানে এখন কাজ করবে। ল্যাশ আলহিন নুম আলহিন সুগল অর্থাৎ এখন ঘুমাও কেন, এখন কাজ করবে। আমার কথা বুঝো না। আনা কালাম মাফি মালুম। এখানে আনা কালাম মানে আমার কথা, মাফি মালুম মানে বুঝো না। আনা কালাম মাফি মালুম অর্থাৎ আমার কথা বুঝো না। সে কেন কাজে যায় না জানো? হুয়া ল্যাশ মাইরু সুগল মালুম। এখানে হুয়া মানে সে, ল্যাশ মানে কেন, মাইরু মানে যায় না, সুগল মানে কাজে, মালুম মানে জানা। হুয়া ল্যাশ মাইরু সুগল মালুম অর্থাৎ সে কেন কাজে যায় না জানো। তার টাকা লাগবে। হুয়া আবগা ফুলুস। এখানে হুয়া মানে তার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। হুয়া আবগা ফুলুস অর্থাৎ তার টাকা লাগবে। এখন তার সাথে টাকা নাই। আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নাই। আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ এখন তার সাথে টাকা নাই। টাকা না থাকলে অবশ্যই আমাকে বলবে। মাফি ফুলুস লাজিম আনা কালাম। এখানে মাফি ফুলুস মানে টাকা নাই, লাজিম মানে অবশ্যই, আনা মানে আমাকে, কালাম মানে কথা বলা। মাফি ফুলুস লাজিম আনা কালাম অর্থাৎ টাকা না থাকলে অবশ্যই আমাকে বলবে।
সে বিয়ে করেছে তিন মাস হয়। তালাতা সাহার হুয়া সৌই জাওয়াজ। এখানে তালাতা মানে তিন, সাহার মানে মাস, হুয়া মানে সে, সৌই মানে করা, জাওয়াজ মানে বিয়ে। তালাতা সাহার হুয়া সৌই জাওয়াজ অর্থাৎ সে বিয়ে করেছে তিন মাস হয়। তুমি সব সময় বেতন দিলে। ইনতা আলাতুল আতিনি রাতিব। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সব সময়, আতিনি মানে দেওয়া, রাতিব মানে বেতন। ইনতা আলাতুল আতিনি রাতিব অর্থাৎ তুমি সব সময় বেতন দিলে। সে সব সময় কাজ করবে, সমস্যা নেই। হুয়া আলাতুল সুগল মাফি মুশকিলা। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সবসময়, সুগল মানে কাজ করা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। হুয়া আলাতুল সুগল মাফি মুশকিলা অর্থাৎ সে সবসময় কাজ করবে, সমস্যা নেই। এখন সাথে টাকা আছে নাকি নেই? আলহিন মজুদ ফুলুস ওয়ালা মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, মজুদ মানে আছে, ফুলুস মানে টাকা, ওয়ালা মানে নাকি, মাফি ফুলুস মানে টাকা নেই। আলহিন মজুদ ফুলুস ওয়ালা মাফি ফুলুস অর্থাৎ এখন সাথে টাকা আছে নাকি নেই। তুমি আমার সাথে রাগ করবে না। মাফি জালান ইনতা আনা সাওয়া সাওয়া। এখানে মাফি জালান মানে রাগ করবে না, ইনতা মানে তুমি, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। মাফি জালান ইনতা আনা সাওয়া সাওয়া অর্থাৎ তুমি আমার সাথে রাগ করবে না। তুমি না বেশি কথা বলো। ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা মানে তুমি, জিয়াদা মানে বেশি, গিরগির মানে বকবক করা। ইনতা জিয়াদা গিরগির অর্থাৎ তুমি না বেশি কথা বলো।
আমার কি লাভ তোমাকে রেখে? এশ ফায়দা আনা রাকিব হুয়া। এখানে এশ মানে কি, ফায়দা মানে লাভ, আনা মানে আমার, রাকিব মানে রাখা, হুয়া মানে তোমাকে। এশ ফায়দা আনা রাকিব হুয়া অর্থাৎ আমার কি লাভ তোমাকে রেখে। আমি পাঁচ বছর সৌদি আরব আছি। আনা খামসা সানা মজুদ সৌদি আরবিয়া। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, খামসা মানে পাঁচ, খামসা সানা মানে পাঁচ বছর। আনা খামসা সানা মজুদ সৌদি আরবিয়া অর্থাৎ আমি পাঁচ বছর সৌদি আরব আছি। সে আরবি বুঝে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে বুঝে না, আরবি মানে আরবি। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি বুঝে না। আমি আগে কোম্পানিতে কাজ করতাম। আওয়াল আনা সুগল শরিকা। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, সুগল মানে কাজ করা, শরিকা মানে কোম্পানি। আওয়াল আনা সুগল শরিকা অর্থাৎ আমি আগে কোম্পানিতে কাজ করতাম। সমস্যা নেই, আপনি আগে বলুন। মাফি মুশকিলা ইনতা গুল আওয়াল। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, ইনতা মানে আপনি, গুল মানে বলা, আওয়াল মানে আগে। মাফি মুশকিলা ইনতা গুল আওয়াল অর্থাৎ সমস্যা নেই, আপনি আগে বলুন।
আমার বউ আছে। আনা ফি হুরমা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, হুরমা মানে বউ। আনা ফি হুরমা অর্থাৎ আমার বউ আছে। আমি গরিব লোক। আনা নফর মিসকিন। এখানে আনা মানে আমি, নফর মানে লোক, মিসকিন মানে গরিব। আনা নফর মিসকিন অর্থাৎ আমি গরিব লোক। তুমি সবসময় বলো। ইনতা আলাতুল কালাম। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, কালাম মানে কথা বলো। ইনতা আলাতুল কালাম অর্থাৎ তুমি সবসময় বলো। এখন কয়টা বাজে জানো? আলহিন সা কাম মালুম। এখানে আলহিন মানে এখন, সা মানে কয়টা, কাম মানে কত, মালুম মানে জানো। আলহিন সা কাম মালুম অর্থাৎ এখন কয়টা বাজে জানো? এটা কি সব সময় ঘুম আর ঘুম? অ্যাশ হাদা আলাতুল নুম। এখানে অ্যাশ হাদা মানে এটা কি, আলাতুল মানে সব সময়, নুম মানে ঘুম। অ্যাশ হাদা আলাতুল নুম অর্থাৎ এটা কি সব সময় ঘুম আর ঘুম। তার টাকা লাগবে। হুয়া আবগা ফুলুস। এখানে হুয়া মানে তার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। হুয়া আবগা ফুলুস অর্থাৎ তার টাকা লাগবে। এখন তার সাথে টাকা নাই। আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নাই। আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ এখন তার সাথে টাকা নাই। টাকা না থাকলে অবশ্যই আমাকে বলবে। মাফি ফুলুস লাজিম আনা কালাম। এখানে মাফি ফুলুস মানে টাকা নাই, লাজিম মানে অবশ্যই, আনা মানে আমাকে, কালাম মানে কথা বলা। মাফি ফুলুস লাজিম আনা কালাম অর্থাৎ টাকা না থাকলে অবশ্যই আমাকে বলবে।